দুর্গাপুরের রাস্তায় বাঘরোল, উদ্ধারে গিয়ে জখম ২। রাস্তায় বসে বাঘরোল, অসুস্থ ভেবে অনেকে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়ল। উদ্ধার করতে এসে বাঘরোলের কামড়ে আহত হতে হলো বন দপ্তরের কর্মীকে। আক্রান্ত হলো আরও এক স্থানীয় যুবক। হইচই পড়ে গেল এলাকা জুড়ে। বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টার লাগোয়া কলা বাগান বস্তি হয়ে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তার মাঝে বসে বাঘরোল। বাইক এবং চার চাকা থামিয়ে ওই বন্যপ্রাণীকে দেখতে ভিড় জমান অনেকেই, স্থানীয়রাও ভিড় জমান। খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে। বন দপ্তরের কর্মীরা জাল ফেলে বাঘরোলটিকে ধরার চেষ্টা করে। তখনই বন দপ্তরের কর্মী পঙ্কজ রায়ের হাতে কামড় বসায় ওই বাঘরোলটি। ধারালো নখে জখম হয় স্থানীয় এক যুবক রাহুল বাউরিও। প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় বন দপ্তরের জালে ধরা পড়ে। বন দপ্তরের কর্মী পঙ্কজ রায় বলেন, ওই জঙ্গলে বিলুপ্ত প্রায় বহু বন্যপ্রাণী রয়েছে। তারা খবর পেয়ে বাঘরোলটিকে উদ্ধার করতে আসেন। উদ্ধার করতে গিয়ে তিনি এবং স্থানীয় এক যুবক জখম হন বাঘরোলের কামড়ে এবং ধারালো নখে। কোনো ক্রমে উদ্ধার করে বন বিভাগে নিয়ে যান। বাঘরোলটি অসুস্থ কিনা শারীরিক পরীক্ষা করে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলেও জানান তিনি।
আরো এসো, আরো এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো। বাস, হ্যাঁ, ঠিক আছে, ওকে, ওকে, ওকে। নিচে, নিচে, সবাই দিয়ে ধরো। তুমি উপরটা তুলে রাখবে, উপরটা তুলে রাখো। ভালো, ভালো। ও, ও।
এখানটাতে, এখানটাতে।
উপরে একজন বলো।
চটপট লাগাও, নিচে লাগাও। মাটিতে নামিয়ে দাও, ভেতরে নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। এসো, এসো, নিচে এসো। নামো।
তোমার ওই মাঝখানটা দড়িতে ধরে রাখবে।
এসো, এসো, চলে এসো, চলে এসো। ওই যে তোমার এটা আমরা বাংলায় যেটা বাঘরোল বলি, ঠিক আছে? এটা সাধারণত জঙ্গলে অনেক অনেক পাওয়া যায়, মানে জাতীয় শিয়াল জাতীয়। এবং যেটা নেউল আমরা বলি, তার থেকে প্রজাতিটা একটু উন্নত, ঠিক আছে? এটাকে মোটামুটি এরও বিষ আছে। যেমন আমাকে কামড়িয়েছে, জুতো ফুটিয়ে হ্যাঁ, তার জন্য ট্রিটমেন্ট করতে হবে।
আরেকজনও তো, মানে আরেকজনও তো হয়েছে।
হ্যাঁ।
কজন আহত হয়েছেন?
দুজন, একজনকার নখে হাজিরেছে, আমাকে টোটালি কামড়িয়েছে। এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এবং আমরা সকালে খবর পাই, খবর পরেই সঙ্গে সঙ্গে আমরা তুরন্ত চলে আসি স্পটে।
ঠিক আছে। কি নাম আপনার?
পঙ্কজ রায়।
বন দপ্তরের কর্মী।
বন দপ্তরের কর্মী, এফজি।
এইটা বাঘরোল বলা হয়।
কি অবস্থায় পাওয়া গেল?
শিয়াল।
এটা এই যে সুস্থ অবস্থায় এগুলো সাধারণত দেখা যায় অনেক সময়। হ্যাঁ, এগুলো জঙ্গলে সবসময় দেখা যায়।
বলছি, কেউ কি ও কি অসুস্থ হয়ে গেছে বলে মনে হচ্ছে?
না না, অসুস্থ না, ও সুস্থ আছে আর কি। হ্যাঁ, ও চোখে একটু কম দেখার জন্য এই জিনিসটা হচ্ছে, নাহলে তো আমাদেরকে দেখতে পেলে তো ও তো ছুটে পালিয়ে যেতে পারতো।
মানে
সেই জন্য ওটা সুস্থ অবস্থায় আছে, মানে চোখে একটু কম দেখার জন্য এটাকে ধরা গেল আর কি, তা নাহলে এটা ধরা যেত না।
ঠিক আছে। মানে ধরতে গিয়ে কেউ কি আক্রান্ত হয়েছে?
না না, কোনো আক্রান্ত হয়নি।
এই যে এই যে এই দেখুন, জুতো ফুটিয়ে।
মানে একজন আক্রান্ত হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে SK কালাম।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha.